কংগ্রেস গতকালকে সংবর্ধনা সভায় দাবি করেছে যে নির্দল প্রার্থীরা কংগ্রেসের সাথে গোপনে যোগাযোগ রাখছে।
কংগ্রেস কি দাবি করছে কি না সেটা নিয়ে আমাদের তো কিছু যায় আসে না। কেন আপনারা সবাই জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টি যেটাই করি, মাননীয় মুখ্যমন্ত্রীকে সারা ভারতবর্ষ চিনে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী কোন প্রকৃতির ব্যক্তি, cut to cut, point to point কথা। তো এখানে কে নির্দল কই যাচ্ছে, কই যাচ্ছে, কই আসছে, আমাদের কাছে দরকার হলো আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জেলা পরিষদ গঠন হতে চলছে হাইলাকান্দিতে।
এছাড়া বলছেন কেন্দ্রে এবং রাজ্যে সরকার থাকা সত্ত্বেও কংগ্রেস তিনটি পেয়েছে সিট, সেজন্য BJP এবং AIUDF কে মানে সমানভাবে বলেছেন যে সুপার টপ হয়েছে।
BJP তো কোনো জায়গাতেই ওদের কোনো বিষয় নিয়ে কোনো কথা বলে না। ওদের যে এত মাথা ব্যথা BJP কে নিয়ে, সেটাই তো মানে সেটা অবশ্য আশ্চর্য হওয়ারও কথা না, মাথা ব্যথা হওয়াটা স্বাভাবিক। ভুলেক্রমে ওরা একটা সিট বেশি পেয়ে গেছে, সেটা আলাদা কথা, সেটা বড় বিষয় না। বিষয় হলো অসমে কংগ্রেস কোথায়, ভারতবর্ষে কংগ্রেস কোথায়?
প্রাক্তন সভাপতি আপনাকে দোষারোপ করছেন, আপনার জন্য প্রতিটি ইলেকশনের পূর্বেই গন্ডগোল লাগে, সেটা আপনার দোষারোপ করছেন।
না, আমার জন্য প্রতিটি ইলেকশনের পূর্বে গন্ডগোল যদি লাগে আর উনি যদি এরকম ভাবে, তাইলে কংগ্রেসের সভাপতি যদি এরকম ভেবে থাকেন, তাহলে ওনার ক্ষমতায় যেটা আছে উনি করে নেন।
কংগ্রেসের গন্ডগোল লাগে, কংগ্রেস।
আমি গন্ডগোল করি, উনি যদি ভালো করতে পারেন উনি ভালো করে নেন। আর আমার তো বলার কিছু নেই, আমি তো সিধাসিধি কথা জানি যে আমার পার্টির সঙ্গে, আমার পার্টির কার্যকর্তার সঙ্গে, ভোটারদের, সাধারণ নিরীহ ভোটারদের সঙ্গে জোর জবরদস্তি, অন্যায় আর র্যাগিং এর মতন বাজে কাজ, নিকৃষ্ট কাজ যদি কেউ করে থাকে তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে না। অ্যাটলিস্ট আমি ছেড়ে দেবো না, বাকির বিষয় আমি জানি না।
ওনার কংগ্রেসের ঘর আপনার জন্য বারবার সমস্যা হয়, আপনি কংগ্রেস ভবনে যে গন্ডগোল হয়, মারপিট হয়, সেই জন্য আপনাকে দোষারোপ করছেন।
আমি যদি এরকম কাজ করতাম তাহলে তো আমি অনেক কিছু করতে পারতাম। আমি জানি না আমার নামের সঙ্গে ওদের আতঙ্ক কেন, ওদের ভয় কেন, কিন্তু বিশ্বাস করো আমি এরকম কিছু করি নাই। আর যদি করতে চাই তাহলে ছেড়েও দেবো না।